আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে।
কি মজা, কি মজা, দুর্গা পূজা আইছে, স্কুলও বন্ধ অই যাইবো। কতদিন পড়াত বওয়া লাগতো নায়, খালি খাইমু আর ঘুরাইমু।
ওবা কাকা, পূজা তো আইছে বা।
অয়, অয়, পুরা এক বছর অপেক্ষার পরে।
আমরা শপিং করতাম না নি বা?
করমু, করমু।
তার থাইক্কা মজা জীবনে কিতা অইতো পারে?
তনুষ, তুমি নু পড়াত আছলায় বা, উঠি গেলায় কিলা?
মারে কইছি পেটো বেদনা করে, কইয়া উঠি গেছি পড়া থাকি।
মিছা কথা কইছো, মিছা কথা কইতো পারে না।
বেশি বুঝদারি করিস না, কুনটা পারে আর কুনটা পারে না, ইখান আমি বালা কইরাউ বুঝি।
না, তুই বুঝস না। মিছা কথা কইলে আর বড়তার কথা না শুনলে পাপ অয়।
আমার এত পাপ পুণ্য বুঝানি লাগতো নায় রে গো। এ সুরতি, কই গেলে বে? তুই যেমন আখতা নাই অই গেলে। মা দুর্গা, মা তুমি, আমি আর কুনু সময় মিছা মাত মাততাম না গো মা। আমি সব সময় বড়তার কথা হুনমু।
ঠিক আছে। সর্বদা ন্যায় ও ধর্মের পথে চলবে। ভালো কাজের ফল সব সময় ভালো হয়। আমি খুব তাড়াতাড়ি আসছি এই ইহলোকে সকল অপশক্তির বিনাশ করতে।
মা, তুমি একটু অনো থাকো রে গো। আমি কাকা, মেজো ভাই, সুরজি তারারে লইয়া আইরাম। থাইকো কিন্তু।
রূপং দেহি, জয়ং দেহি।
ও বা কাকা, কই বা তুমি? দুর্গা মা তো আইছইন বা, তাড়াতাড়ি আও।
কাকা, তনুষে ডাকের বা।
এ তনুষ, অউ নু আমি, ওবায় আয়।
ও বা কাকা, ও অনো দেখছি দুর্গা মা। এ সুরজি, তুই আমার লগে অনো আছলে নি?
তোর ধারো কি করবে? আমি তো অত সময় ধরি কাকার ধারো।
তাড়াতাড়ি আও রে বা, নাইলে মা যাইবাগি।
ইকানো তো আছলা বা, কই গেলা?
তুই ঢং কররে নি আমরার সাথে?
ইনো মা দুর্গা কই থাকি আইতা?
ও বা কাকা, বিশ্বাস করো, তাইন অনউ আছলা।
দেখো আন্তাজি যে মাতে, মা দুর্গায় বলে তারে দেখা দিলাইছইন।
তনুষে ঠিকউ কর রে, মা দুর্গায় আগমনী বার্তা দিয়া গেছইন।
ওবা কাকা, আমিও দেখিলাইছি।
কই?
ও দেখো, মহিষাসুর আইরা।
দুরু, দুরু, ই তোর তুষার কাকা।
ভাই, দুর্গা মন্দিরটা জানি কুনানো গ্রামর?
এ, তুই জানোস না?
ও, ভুলি গেছলাম, জানি, জানি।
महिषासुरनिर्णाशि भक्तानां सुखदे नमः।